হ্যাঁ, এই মারামারি করতেছে মিরশান্নী বাজারে।
এখন যে রেট পাইতেছে এ রেট কোরআনে পাইব না।
মানে আমরা আইলে তো আমরা তো আইলে কোন ভাই আগুন আগুন, আমরা কি আগুন দা আনি?
আগুনে তো এ গরু একটা চাইলে তিনশো সাড়ে তিনশো।
আমরা টিয়ার বস্তাটা এভাবে দিয়ে সামনে দেয় দিতাম না, একজনের দাম করে দশ জন হলে জায়গা।
লাট চাইতেছে, ইমনও চাইতেছে দশটা,
ইমন ভাই দশটা চাইতেছে।
চল্লিশ করে কইছে আড়াইশো, ষাট করে কইছে আড়াইশো হলে বেচলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা কুমিল্লার বৃহত্তর হাট মিরশান্নী হাটে।
না না, এটা দেখতেছে তিনটা।
আজ একুশে জানুয়ারি রোজ বুধবার দুই হাজার ছাব্বিশ। এদিকে মাসুদ ভাইকে দেখা যাচ্ছে বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু নিয়ে আসছে।
টান দে টান দে টান দে
মাসুদ ভাই আসসালামু আলাইকুম।
টান দে ঘুরা।
মাসুদ ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই বাজারে তো ঈদের মতো বাজার জমে গেছে ভাই।
এ ঘুরা।
আরে সাফাই পড়ে গেল রে, আমরা কোন দিকে যাবো এখন? ভাই কটা আনছেন আজকে?
আজকে দশ এগারোটা ভাই।
এগারোটা। এই তিনটাকে একজনকে দেখাচ্ছেন নাকি?
হ ভাই।
এই তিনটা একজনকে দেখাচ্ছেন। এই তো এখন সুন্দর দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, পুরোই ঈদের বাজার জমে গেছে।
উড়া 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 উড়া।
আপনারা যারা ভিডিওটি দেখতেছেন দেখতে থাকুন, আমরা পুরো মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করবো। তিনটা কত চাইছিলেন? তিনটা
তিনটা চাইতেছি ভাই বারো লাখ।
বারো লাখ চাচ্ছিলেন।
জি ভাই।
কত বলছে ওনারা?
ওনারা কথাবার্তা বলতেছে এখনো নয় লাখ সাড়ে নয় লাখ এরকম উঠছে।
আচ্ছা বলে বলে।
হ্যাঁ বলতেছে
আচ্ছা কত হলে দেওয়া যাবে? আপনি কত বলেছিলেন?
দশের উপরে লাগবে।
দশের উপর। ওজন কেমন আছে ভাই?
তো ওজন আমি ছোট করে কয়ে দিই, তারপরে ধরেন উনত্রিশ মণ আছে তিনটা।
উনত্রিশ, মানে দশের দশ করে আবারিস।
হ্যাঁ এবারে তো এক মণ কমাই কইছি আমি ভাই তিনটা।
আচ্ছা তিনটা থেকে তিনটা তিনটা থেকে দশ।
এবার পাবলিকের উপরে নির্ভর।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার বেশি ভাই, অনেক বেশি।
আচ্ছা ঠিক আছে, দাম দর করেন, ওনাদের সাথে কথা বলেন, আমরা দেখবো।
জি ভাইয়া।
মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছিলাম। বাজার আজকে শুরু হয়ে গেল মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছিলাম। আচ্ছা সময় লাগবে না মাসুদ ভাই? মিরশান্নী হাটে এদিকে আমাদের সকলে পরিচিত মুখ অলি কোম্পানির কিছু বলদ গরু দেখা যাচ্ছে। ভাই আজকে কতগুলো সংগ্রহ করছিলেন ভাই?
হ্যাঁ ভাই, আজকে আছে চল্লিশটা।
চল্লিশটা।
হুম,
আচ্ছা আপনি একটু কথা বলে যায়, যেহেতু এখানে কাস্টমার আছে, বাজারে বেচা কেনার সময় এখন।
হ্যাঁ
কতগুলো বিক্রি করছিলেন?
বেচছি আঠাশশোটা বেচছি।
সাত আটটা বিক্রি করছেন। এই যে গরুর শরীরে আপনি এ লেখা, এটা কি আপনার নাম নাকি?
হ্যাঁ, না না, এটা যে আমার যে ইয়ার ফাটটানার ইয়ার নাম, যে মহাজন, মহাজনের নাম।
আচ্ছা আপনাদের মহাজনের নাম।
হুম,
ভাই এগুলো লাট কত করে দিচ্ছেন আজকে?
লাট চাইতেছে, ইমনও চাইতেছে দশটা,
ইমন ভাই দশটা চাইতেছে,
চল্লিশ করে কইছে আড়াইশো, ষাট করে কইছে আড়াইশো হলে বেচলাম দুশো চল্লিশ।
চল্লিশ করে বলছে, দুই লাখ চল্লিশ করে বলছে, আপনি আড়াই লাখ হলে বিক্রি করে দেবেন।
হুম হুম, বিক্রি করে
আচ্ছা বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার দেড় বছর অন্য বছর গত বছর গরুর দাম বেশি, তিরিশ চল্লিশ করে বেশি।
এবছর অনেক বেশি।
হ্যাঁ দাম।
আচ্ছা যে দামটা এখন আছে, সামনে তো ঈদ আসতেছে, এই ঈদের দিকে ঈদে কি এই বাজারটা থাকবে মনে হয় আপনাদের?
হুম, না না, আরো বাড়বে, আরো বাড়বে।
আরো বাড়বে? তো মন তো মন তো এবারে তিরিশ বত্রিশে চলবে, আর কি হচ্ছে কি বাড়বে?
ও ভাইয়া, মেয়ে তিরিশ বত্রিশে থাকবে।
তো এখন তো কিনা বেশি পড়তেছে ভাই,
এখন ওটা ইয়া করে ফালা করে যে এখন গা পাতলা তো ওগুলো মোটা করলে তিরিশ বত্রিশে পড়বে।
পড়বে তখন কি লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, লাভ হওয়ার সম্ভাবনা বেশি এই বছর। আবার নির্বাচন হইব তো, সরকার গঠন হলে দেশের পরিস্থিতি ভালো হইব, দাম বেড়ে যাবো।
আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আজ ইসলাম।
মিরশান্নী হাটে এদিকে জহির মেম্বারকে দেখা যাচ্ছে ছোট বড় মাঝারি গরু নিয়ে আসছে। আজকের আপনার চালানটা ঠিক আছে? সব ধরনের গরু পাইবো, একদম প্রথমে বড় গরু আর এদিকে ছোট মাঝারি সব গরু আছে। কতগুলো আনছেন?
আজকে আসলে একান্নটা,
একান্নটা। বেচা বিক্রি হয়েছে কয়টা?
নয় পিস বিক্রি করছে।
নয় পিস।
হুম,
এখানে তো মাংসের বলদ দেখা যায় না, এটা পালার।
মাংসর আছে, ফালাও আছে।
আচ্ছা, এই জোড়াটা কেমন চাচ্ছিলেন আজকে বাজারে?
এই জোড়া
জি, সাদা দুইটা
তিনশো সত্তর চাওয়া,
কত বলছিল?
তিনশো বিশ তিরিশ তিরিশ পর্যন্ত
তিন লক্ষ বিশ তিরিশ বলছে, এক লাখ ষাট পঁয়ষট্টি করে দিবেন না এই দামে?
পঁয়ষট্টি করে। না,
এগুলোর ওজন কেমন করে আছে?
ওজন আছে দোনোটার মধ্যে সাড়ে এগারো।
সাড়ে এগারো। দেখি ভাইজান একটু সাইড দেন তো ভাই।
হুম
সাড়ে এগারো দুইটাতে কত হলে দিবেন লাস্ট?
হুম সাড়ে তিনশো দিয়ে দেবো।
সাড়ে তিন লাখ হলে দিয়া দিবেন।
জি,
বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার ঠান্ডা না, কাস্টমার কম।
কাস্টমার কম, কাস্টমার সব ওই যে সার গরুর এখানে মার্কাকে আজকে দিব।
হুম, সব আজকে মার্কার লেগে গেছে গা। হ্যাঁ, আজকে মার্কার লেগে গেছে গা।
আচ্ছা, কিন্তু কাস্টমার আছে, ওই যে সার গরু রয়েছে রে, অনেক কাস্টমার আছে।
হ্যাঁ, ওই সার গরুর মধ্যে গেছে গিয়ে আর কি।
জি জি জি, আসবে আসবে।
আইবো ইনশাল্লাহ, আইবো। আসবে লইবা, দুটা লইবা, তিনটা লইবা,
দেখছি আমরা কাস্টমার দেখাশোনা চলছে মিরশান্নী হাটে।
কোন দুইটা?
ঠিক আছে, ধন্যবাদ মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মিরশান্নী হাট থেকে একসাথে পাঁচটি বলদ গরু নিয়ে যাচ্ছে, আমরা দাম দরটা জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই কোথায় নেবেন এগুলা?
সোনাগাজী নবাবপুর, ফেনী সোনাগাজী।
ফেনী। আচ্ছা, কত করে নিছেন এগুলা ভাই? পাঁচটা
পাঁচটা এভারেজে দুই লাখ চল্লিশ করে পড়ছে।
এভারেজ দুই লাখ চল্লিশ করে পড়ছে। কি অবস্থা ভাই, দাম কেমন হয়েছে আজকে বলেন তো?
না, দাম খারাপ না, দাম ভালো।
দাম ভালো। আচ্ছা, আপনার থেকে কেমন মনে হয়েছে বাজার এখন, আগের চেয়ে কেমন?
আগের থেকে একটু গরম,
একটু গরম। দুই লাখ চল্লিশ করে মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছেন। কি অবস্থা, গরু আরো কিনবেন নাকি?
দেখি আরো কিনে যাক।
কিনা যায় কিনা দেখবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
মিরশান্নী হাটে এদিকে বেশ সুন্দর সুন্দর দুই হাজার ছাব্বিশ কোরবানি উপযোগী কিছু বলদ গরু নিয়ে আসছে আমাদের সকলের পরিচিত মুখ ভুট্টু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার গরু তো মাশাআল্লাহ দেখার মতো, সিংহ ভালো। কতগুলো আছে?
আজকে ষোলোটা আনছি ভাই, এখানে আর বাড়িতে আছে ষোলোটা, এখনো হয় না, হবে না হয় না।
বেচা বিক্রি হয়েছে? এখনো হয় নাই। আচ্ছা, এখানে প্রথম কয়টা এক সাইজের আছে? পাঁচটা নাকি
এগুলো সবগুলো আছে এখানে, এগারোটা এক সাইজ।
এক সাইজ? আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা ভাই সাড়ে তিন লাখ চাওয়া দাম।
সাড়ে তিন লক্ষ চাওয়া দাম।
জি, দুশো আশি নব্বই যদি বলছে।
বাজার কত পাইছেন আজকে? দুই লাখ নব্বই বলছে, গরু দেন নাই। কি বলেন ভাই, এটা ওজন কেমন আছে?
এটা আপনার সাড়ে আট মন আছে ভাইয়া।
সাড়ে আট মন।
দেখেন এই কটা দেখেন
বট্টু ভাই সাড়ে আট মণ হবে?
দেখেন ভাই,
আচ্ছা, কত হলে বেচা বিক্রি করবেন বলেন তো?
একদম তিনশো দশ হলে দিয়ে দিব, তিনশো দশ।
একদম তিন লক্ষ দশ হলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, পরেরটা কেমন চাওয়া দাম?
এইটা ওইরকম ভাইয়া, এটা তিনশো হলে দিয়ে দিব।
একই দাম, তিন লাখ হলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, এগুলো দাঁত কি সমান নাকি?
তার সামান এগুলো বলদ গুরু ভাইয়া।
আচ্ছা, এই যে এদিকে আরেকটা দেখা যাচ্ছে, তিন নম্বরটা কত চাইছিলেন?
এইটাই এটা ওই সেম রেট, তিনশো থেকে এ তিনশো থেকে দশ হাজার কমালে দিয়ে দিব।
বেচা বিক্রি কত ভাই? বাজারে কত পাইছেন আজকে এটা?
এটা দুশো সত্তর কিন্তু বলছে ভাইয়া।
দুই লাখ সত্তর।
জি
আচ্ছা, এবার আপনি বলেন তো বাজার কি আসলে কি বেশি না কম?
ভাইয়া, দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির পরবর্তী এরপরে বোঝা যাবে দাম কমবে কিনা, এর আগে তো আর কমবে না দাম ভাই বেশি, এখানে না ওইখানে বেশি ভাইয়া।
মানে সব জায়গায় বেশি বলা যায়
মা ভাই মনে করেন গেছে বছর এমন দিনে সে দুশো তিনশো গরু আছে না এক বাজারে, এখন তো বিশটা চল্লিশটা আসতে পারে না গরু তো না ভাইয়া।
আসছে। আচ্ছা, মানে তুলনামূলক বাজার অনেক হাই।
এবছর বাজারের দাম গরুর দামে বেশাবো ভাই।
আচ্ছা, আসেন তো পরে গরুগুলো একটু দেখাই। এই যে এটা কত চাচ্ছেন সাদাটা?
এটা ভাই দুশো ষাট হলে দিয়ে দিব, তিনশো টাকা দাম।
দুই লাখ ষাট। ভাই এটা ঈদে বিক্রি করবে কত টাকা?
এটা এটা আল্লাহ রহমত আল্লাহ দুই বাজার চারশো সাড়ে চারশো পাঁচশো করে বেচে। এটা কি ভাই, এটা এই গরুটা এটা পাঁচশো আর ছয়শো কি কোরবানি দিবে? দেখেন আপনারা গরু হাইট কিরকম, মানে লম্বা চূড়া কিরকম,
না ঠিক আছে, একটা গরু আপনার এখানে ঈদ পর্যন্ত চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ আছে, খরচ আছে।
পঞ্চাশ ষাট খাবে ভাই, বড় গরু খাবে, গরুর মতো গরু খানা দিতে হইব।
তাহলে গরু এগুলো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিন লাখ ফেরা দেবো।
এটা এটা দেখেন, এটা এটা কি, এটা ফেরাম দেখছেন না ভাইয়া?
ভাই ফ্রেম তো সুন্দর দেখা যায়, টাকা কত বেশি?
তো ভাই এটা কি না গরু ভাই, এটা তিনশো বিশ চাওয়া দাম।
কত চাওয়া দাম এটা? তিন লাখ বিশ।
জি ভাইয়া, এটা দুশো ষাট পঁয়ষট্টি এরকম বলে, একবার দুশো আশি দিয়ে দিব।
কত বলছে আজকের বাজারে বলেন তো? দুই লাখ আশি হলে দিয়া দিবেন।
জি,
দুই লাখ আশি। এটা তো গরুর তুলনা শিং বড় এটার।
এটা ভাই আপনারা দেখেন এগুলো কি গরু, মনে করেন বুধ রোববার দিন রাজশাহী সিটির হাট, আমাদের এলাকার মানুষ কেউ গরু কিনতে পারে না, ঢাকার এগুলো উত্তর দক্ষিণে মানুষ।
কত চাওয়া দাম এটা?
আমি আর কালাম কাকা, আবু কালাম এক গাড়ি, আমি দুই গাড়ি গরু কিনছি।
চাউল ব্যাপারে।
জি, ওর গরু আমার গরু সেম, পাঁচ হাজার টাকা বেশ কম কিনা।
আচ্ছা, এটার কি অবস্থা? এটা বেচা বিক্রি কত ভাই?
এটা একবার দুশো চল্লিশ টাকা দিয়ে দিব ভাই।
দুই লাখ চল্লিশ হলে দিয়া দিবেন। আর ওই যে বুট্টু ভাইকে ডাকতেছে গরুগুলো দেখার জন্য, দেখান তো তিনটা গরু দেখাশোনা চলছে,
এই তিন ওয়ান, এই তিন ওয়ান,
এ এক দুই তিন, তিনশো বিশ করি আপনি বলেন
তিন। হ্যাঁ, ছোট দাম দুইশো করে, বিশ করে বেচবি নি।
না?
এবার হুদি দেখ তোর হবে।
ঠিক আছে
বিশ করে বলে পারবেন না।
না ভাই, পারবো না। এইটা এইটা ভাইয়া, এইটা এই এটা ছোট দাম, একবার দুশো আশি, দুশো আশি, একবার আড়াইশো দিয়ে দিব ভাই, দিয়ে দিব।
এগুলো কত করে ভাই চাচ্ছেন? দুইশো আশি। কেমন বেচা বিক্রি হবে? আড়াই লাখ হলে দিয়া দিবেন। আচ্ছা, পরেরগুলো ভাই আবার
এইগুলো ভাইয়া সেম ভাই, এক গরু গরু এগুলো গরু। এই এখন তো বড় বড় কালেকশন আনতেছে, কারণ কোরবান আগে আইতেছে, পরে তো পরে গুলো হবে,
সামনে যেহেতু কোরবানি, সবাই বলদ গরু দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করে আর কি।
নিবে বাড়ি থেকে পারবে নিতে।
আচ্ছা, বাড়ি থেকে পারবে। আপনার বাড়িটা কোথায় ভাই?
এই এই আমার তো বাড়ি ফেনি ফেনি। এই এই
এটা তো মাথাটা নেপালে গিরার মাথার মতো দেখা যাচ্ছে।
কত চাচ্ছেন এটা ভাই?
এটা ভাই দুশো সত্তর চাওয়া দাম, একবার দুশো বিশ দিয়ে দিব।
ভাই টাকার মালা যদি ফরাইয়া দেয় তাহলে তো মনে করেন যে এই টাকা কোনো দেখা যাবে না ভাই।
ঠিক আছে, একটা মেয়েকে যদি দশ বছর সামনে দিয়ে বিয়ে করান, মানে করে দেয় আমরা বিয়া, ছেলেরা মেরে দশ বছর সমান ও মেয়েটার যোগ্য আছে নি, রূপে গুণে খাইছে।
আচ্ছা এটা এটা কি আছে এখন
এটার কি নাম আছে আপনি? তাহলে গরুটা আমি নামাই আপনি দেখেন।
ভাই? নামাবেন ভালো কথা, দিন শেষে তো এগুলো ফাল্লাই ওটা কেজি হিসাবে বেচা হবে।
হ্যাঁ এ এটা এটা খেলা হবে।
আরে বুট্টু ভাই কতভাবে গোজামুল দিলেন, আল্লাহ হেদায়েত করুক।
কোনটা কোনটা ভাইয়া এটা নেবেন না? তুমি কত চাইছ? তিন লাখ দুশো আশি দেন। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখান থেকে না, সস্তা যেখানে পাবেন ওখান থেকে নেন। এটা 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 দুশো নব্বই
বুট্টু ভাই
বাজার বাজার ছাড়া বাজার ছাড়া দাম করলে কি জিনিস দিয়ে দিব?
দাম, দুশো নব্বই চাওয়া দাম একবারে, কোনো দাম না।
না না, দুইশো নব্বই দিলে বাজার ছাড়া দাম করলে তোর দিত না, তাহলে
লাল গরু দুশো চল্লিশ হবে, দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ। আচ্ছা
আর এবারে যদি কেউ নিতে চায়, এখানে যা আছে এক লড়ে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, একদম একদম কোনো দাম দর হতো না। আড়াইশো করি।
আপনার নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান থ্রি আঠাশ একানব্বই একান্ন বারো।
অনেক প্রতারক আমাদের নাম করে টাকা পয়সা গাড়ি চাইতে পারে, সাবধান, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই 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 না ভাই,
মিরশান্নী হাটে এদিকে মিজান মেম্বারে কিছু গরু দেখা যাচ্ছে, দুই হাজার ছাব্বিশ কোরবানি উপযোগী, দাম তো চলছিল এদিকে।
আমি কইছি তুমি না বেচে জন্যই দাও।
কি অবস্থা মেম্বার সব, কটা আছে আজকে?
ভাই গরু আর এখন আছে দশ বারোটা আছে, বারো তেরোটা বেচা হইছে।
বেচা হয়েছে।
আইন হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখে আপনার গরুগুলো, এই যে এদিকের গরুগুলো তো সব মাঝারি
আর দিয়েছেন আপনি?
দেখছি আমরা মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি, পালন উপযোগী কিছু বলদ গরু।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা দুই লাখ সত্তর।
এই যে প্রথম গরুটা, এটা কেমন চাচ্ছিলেন? প্রথম গরুটা
এটার দাম চাই ভাই এমনি ভাই সাড়ে চারশো চাই, সাড়ে তিনশো রাম।
সাড়ে তিন লাখ রাখবেন, সাড়ে চার লাখ চাওয়া দাম।
হ্যাঁ জি।
ওজন কেমন আছে?
ওজন কত রইব? নয়
নয়। আচ্ছা এই যে সাদাটা কেমন চাচ্ছেন ভাই? সাদাটা তিনশো তিরিশ।
সাদা তিনশো তিরিশ তিরিশ সত্তর দাম দিয়ে পাইছি, দুইশো সত্তর পাইছি।
কত পাইছেন বাজার আজকে? দুই লাখ সত্তর পাইছেন।
হুম, এটা দাম হলো দুই লাখ ষাট, বেচা চল্লিশ হলে বেচা যাবে ভাই।
আর এটা কেমন চাওয়া দাম? দুই লাখ ষাট। বেচা কত? আচ্ছা এই যে এই ফ্রেমটা কত চাচ্ছিলেন?
এটা আড়াইশো হলে বেচা যাবে, দাম চাইলে দুই লাখ নব্বই,
কত পাইছেন বাজার আজকে?
চল্লিশ দাম দিয়ে কইতাছে ভাই।
চল্লিশ পর্যন্ত বলছে।
হুম,
আচ্ছা এই যে এগুলো তিনটা কত চাচ্ছেন? তিনটা একসাথে?
এতে ওরা যে নিব মনে করেন ছয়শো ত্রিশ রাখা যাবে।
আচ্ছা বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি কাস্টমার আছে ভাই, ওর দাম তো বেশি ভাই, দামের জন্য গরু বেচতে না।
মোটামুটি আছে কেন? বাজারে আগুন জ্বলের আগুন, এমনি
গরু
কি জ্বলে ভাই?
এখন মোটামুটি আগুন জ্বলের আগুন।
আগুনটা কিনে
আগুন জ্বলে।
হ্যাঁ,
আনছি, আগুন কিনা বেচা হইতে আগুন।
আচ্ছা
করবা না এটা রেটে পাইবো নি, তাই কেমনে পাইবো?
কোরবানির দাম পাইতেন না, কিনেন না, আমরা না কিনলে তো আমরা আনতাম না, আমরা কিনেন না আমরা আনতাম না।
তখন কি করা, অন্ত আগুন অন কিনলে তো ধরা।
ওর আমরা ওইখানে কিনতাম করলে পাগল হয়ে কেমন লাগে।
এটা তো
আচ্ছা
আমরা মনে করি না আমরা কোরবানির পরে এক গরুর ব্যাপারে আমি শালা কই কয় আমার দ্বারা তো কোনো শালার কোনো হুঁশ নাই। একবার এদের দশ লাখ পনেরো লাখ টাকা তো বলে লস আছে।
এক এখন যে রেট পাইতেছে এ রেট কোরবানি পাইব না।
আমরা আইলে তো আমরা তো আইলে কোন ভাই আগুন আগুন, আমরা কি আগুন দা আনি?
আগুনে তো এ গরু একটা চাইলে কত তিনশো সাড়ে তিনশো।
আমরা টিয়ার বস্তাটা এভাবে দিয়ে সামনে দেয় কো দিতাম না, একজনের দাম করে দশ জন হলে জায়গা। আমরা কি আগুন আছি ভাই জানেন?
কোন জায়গার এগুলা?
রাজশাহী আমরা কি আগুন আছি জানেন নি ভাই? আমরা কোনো ঘুষ নাই, কোনো আমার না হোদা সব গরু ব্যাপারীর।
ওই আপনি লাল উঠে লিখছেন তো।
ওই জন্য ভাই আমরা কই টাকা লসে আছি আমরা জানি আর আল্লাহ জানি। ব্যবসা করেন কেরে শিখছি, এটা লাভের আশা আনতাছি। এক সপ্তাহ লাভ, এক সপ্তাহ লাভ হইলে দুই সপ্তাহ লস, তিন সপ্তাহ লাভ হইলে তিন সপ্তাহ লস, মানে লাভে লস এটা মিলাই আমরা চালাই যাইতেছি।
হ্যাঁ এটাই মানে যাতে যে যে ব্যবসা নাম এটা লস হইলেও ছাড়ে না।
কি করাম, করার নাই কোনো, করতে হইব।
আচ্ছা, মানে যেটা শিখছেন এটা তো করতে হইব, চুরি তো আর করা যাবে না।
কি করাম ভাই, কেরে মনে মাঠের মধ্যে বাকি আছে অনেক টাকা, আমাদের মাঠের তো উঠতে যায় টাকাগুলো পাবো নাকি, এই জন্য ব্যবসা চালাইতেছে।
না না, কোনো
কি করাম ভাই কোন, গরু তো কাস্টমার বাজার বহুত, বলি কি দামে ওঠে না ভাই, দামে আসে না, কিন্তু কাস্টমার আছে, কিন্তু দামে যায় গরু ওঠে না, কিনা বেশি।
আচ্ছা দামে আসে না।
গতবার এই গরু কোরবানির সময় আমরা কত বেশি একশো ষাট সত্তর, অনেক গরু দুশো বিশ কত বেচতারি না, তো কি করাম।
জি, মানে তুলনামূলক অনেক বেশি।
গতবার এই গরু আমরা বেচি একশো ষাট দেড়শো বেচছি, আর এই গরু দুশো দাম কত, দুশো বিশ দাম কত বেচতারি না, গরু কিনা বেশি।
যাক, কিন্তু এবার
হ্যাঁ কি তাই কি কি?
মিরশান্নী হাটে এদিকে মাহবুব ভাইয়ের কিছু বলদ গরু দেখা যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। আজ হচ্ছে মিরশান্নী হাটে ঈদের বাজার, জমজমাট বাজার।
কত কিনা আপনি জানেননি?
আপনি জানেন, আমি তো জানি।
আমি জানি না, আমার আল্লাহ জানার, আমি জানি
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া শুনেন, গরু কিনা
এটাই।
মানে কিনে কি বেশি নাকি ভাই?
আপনি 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 দিলে
না না কি বেশি গরু গোস্ত আছে আটশো আট মন উপরে গোস্ত আছে গরুর মধ্যে, উপরে গোস্ত আছে গরু, এটা খালি মাংস আর মাংস গরুর মধ্যে।
আট মনের গোস্ত আছে
আপনি দিলে আমরা নিতে পারবো, আপনি না দিলে থাকবো, আমরা নিতে পারবো না।
আমার কিনা তো ভাই ভাই ঠিক আছে, গরু দশজন আছে একজনে নেয়।
বলে আপনি দিয়ে দেন।
তা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা শুনেন, কত কইছিস তুই?
দু লাখ তিরিশ কেজি।
তিরিশ কেজি যান, আরো পাঁচ হাজার, আরো পাঁচ হাজার দিয়ে যান, পঁয়ত্রিশ যান যান যান, দিয়ে
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। না কাকা
আপনি তো বলছেন আল্লাহ জানে,
দেন
না, আমি আমার কিনা আরো
আপনি জানেন।
দিয়ে দেন।
বেশি আছে, বেশি বেশি আড়াইশো রুপিয়া কিনা আছে, আড়াইশো রুপিয়া কিনা আছে।
কত বলেন তো দেখি, কত বল? হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আল্লাহ চান্দিনা বাড়ি
তো এত সামনে কাছাকাছি তো তো আল্লাহর বাস্তে খাবার
বাজারও আড়াইশো করে আছে। চলো
ভাইয়া আপনি
দিয়ে দেন।
বাইরে কইছি আর না আল্লাহর বস্তা খানা নাই।
জি ঠিক আছে,
আপনি দিয়ে দেন,
আল্লাহ ভরসা, আল্লাহ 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 ভালো করবো, আল্লাহ
বিয়ার তো কম হইব আর বিয়ার তো কম করে মিয়া দি দেন।
দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন।
বাজারে গরু আছে দেখেন, আল্লাহ ভালো করবো।
বিয়ার কয় একটু কম হইব আর মিয়া।
আপনি আপনারা ভাইরাল করার জন্য ইয়ে করতেছে, দেখছেন কত
ভাই,
ভাইরাল আছে, ভাইরাল আছে, ভাইরাল আছে, বাইশ বছর ভাইরাল,
এর সাংবাদিক এরা কাট দিছে আপনার ভাইরাল করার জন্য।
ভাইরাল হয়ে রয়েছে।
ভাই দিয়ে দেন, আপনি বলছি
আর ভালো লাগে না, ভাইরাল ভাইরাল ফেসে বলছি ভাই, ফেসে ফেসে বলছি।
বাইরে লেগে আমি আছে।
এত সুন্দর চেহারাটা, তারপরে
আচ্ছা, এই তো ভাই এত ভালোবাসা দিতেছে ভাই, এটা টাকা দিয়ে পাওয়া যায়?
আপনি। আচ্ছা
দিয়া দে রে তুই নরম হয়ে গেছিস,
আচ্ছা গরুটা বার করেন চান দেখি, এনে গরুটা গরুটা
আমরা গরুর দাম করেন তো ভিডিওটা আর বার করে হোক না কাস্টমার লোক কি
এই মারামারি করতেছে মিরশান্নী
মারি গেল মিয়া।
ব্যবসা ব্যবসা
বাজারে,
আপনি গরুটা বাইর করেন।
দেখছি আমরা মিরশান্নী হাটে কাস্টমার টেনে হিসেবে নিয়ে যাচ্ছে মাহবুব ভাইকে। ও আচ্ছা, আজকে ফ্রিজিয়ান গরু নিয়ে আসছে বাজারে।
আট দিন আট দিন থাকবো, এত তালা কথা না, সবসময় কথা শুনবি।
আমার কথা বোঝেন, আমি অন্যান্য লোকের দাম চাইছিলাম তিনশো তিরিশ মিনিট যা আছে সব ভাই ভাইয়ে পরিচয় তো না, ভাইয়ের পঁচাশি বলে দিছি ঠিক আছে
কই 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 অন ভাই কি কয়?
আমি কিছু কই না, না হেতরা মনে হয় তিরিশ টিভি আমরা।
ভাই এখন তোমার ডাক দিয়ে আনছে ভাই, এরা তিরিশ টাকা আমার মা বাইরে লাগবে,
তিরিশ দিয়ে দে
তিরিশ আর পাঁচশো বেচতাম না,
আরে কথা না, তিরিশ দিল দিকে তিরিশ তো তো তোমার কথা বুঝা না।
দে, তিরিশ দিয়ে দে, তার বাইরে দেনে গরু এই ছেলে কম দামে কম দামে সার্ভে গরুটা।
এই যে ফ্রিজিয়ান
দাম চাইছি না ভাই।
আর আড়াইশো কর না, আড়াইশো কম না, কথা কথা কই দেবো আমি।
গরুর দাম তো চলছে
গরু তো কি না ভাই, গরু তো ঘরের না ভাই, গরু তো কম লাগবে দশ মন এগারো মন বারো মন যা লাগবো তাই আছে এটার মধ্যে।
এটাতে,
এটা তো জান না
ভাই ফাঁক নাই ভাই, কোন দিকটা ফাঁক নাই,
দেখছি আমরা
জাম্বু জাম্বু এটা ভাই, এটা এটা এটা
ফ্রিজিয়ান গরু নিয়ে আসছে মাহবুব ভাই আজকে।
ভাই।
একবারে কই দে।
একবারও কই দিছে, এত কই দিছে।
ভাই ফ্রিজিয়ান গরু করতে আনছেন? আমরা তো বলদ গরু বেছেন। দেখছি আজকে মিশানি হাটে মাথাটাই নষ্ট হয়ে আছে, দামাদামি হচ্ছিল।
ঠিক আছে, এই শুনেন, আমরা বলছি ঠিক আছে নি, আপনি দিলে আমরা নিতে পারবো, আপনি না দিলে আমরা জোর করে কোনো নিতে পারবো না।
জি
এই যে এই
আমার কি না ভাই,
আপনি নিজের নিজে আপনি হিসাব করে চান আপনি কি হতা বনের কিনা, যদি বনে দয়া করে আমরা দিতে পারেন।
গরুটা
সব মিলে কত হয়েছে এটা?
হ্যাঁ, আমরা দুই লাখ সাঁইত্রিশ করছি।
সব মিলে কত হয়েছে? আচ্ছা আল্লাহ ভরসা।
দুই লাখ সাঁইত্রিশ যান, চল্লিশ যান, যান, আর কোনো কথা না।
আরো পাঁচ হাজার জান, আমি মূলার আছি, যান চল্লিশ যান ভাই, গরু দেন না মানায় না মান না মান
সে নামান নামান নামান, চল্লিশ, দুই লাখ চল্লিশ যান, আর কোনো কথা নেই।
দুই লাখ চল্লিশ। এই যে গরুটা
আর ভাই আর কথা কইেন না, নামান।
দেখেন না বাজার, দেখেন বাজার দেখেন ভাই,
এই জাফর ছিল। আর ভাই আমরা বাজার দেখছি,
আর একটু দেখেন।
আপনি যদি আপনি তো বলছি আপনি হতা দিতে, হ্যাঁ তাহলে দেখেন দিলে দিতে পারেন।
আমার কি হয়েছে আপনি বলছেন না যে আপনি বোঝেন, আমার তো গরু কি না ভাই।
আচ্ছা আনার এটা আসতে মনে আছে ওজন এত কম মূল্যে নেন কেন?
থাক সাইতের না, আজকে গরু কটা বেচছেন? এটা কোন
ভাই গরু গেছে বিশ পঁচিশটার মতো গেছে।
গরু কটা বেচছেন? মানে মাথা কি বেশি গরম নেই আজকে?
মাথা গরম না, দুইটা গরু ওখানে চুরি হলে দিব গড়ি তো আছে সালার মধ্যে গোটে এদিকে
ফুল মিয়ারে খাইবে আজকে। বাজারে গরু চুরি হয় তো, কয়েক বছর আগে ওই যে ওনাদের একটা গরু চুরি হয়েছিল,
আমার লোক সব ব্যাপারী তো, কিন্তু ব্যাপারী হতে পারে না তো, একটা করে ব্যস্ত না।
পারে না। আচ্ছা ব্যাপারী হইতে চায় কিন্তু পারে না। মিশানি হাটে
বারো বছর পরে
বারো বছর পরে একটা বেচছে, কি কয় ভাই?
এটা সরাইতে, এটা এই মরাটা সরাইতে এটা এটা সরাইতে।
ও হুলমিয়া, এটা ব্যাটারি আছে।
ভাই।